পুলিশের কাছে বলছে যে আমি এটা কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না। পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকাই রাখছে মিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। পরে পুলিশে অনেক বুঝাইয়া অনেক সিস্টেম করে তারপর ওর থেকে ওটা আনছে। এ ওরে যদি না দিত তাহলে কি তো,
আর ওটাতে কোনো
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ওই ওইটা যদি না দিত তাহলে কি তো।
কাজে আসবে না, ওটা না, ওটা ওটা কাজে আসবে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানে ও কেন বসবাস করবে? দুইটা হাজবেন্ড ওর জিন্দা আছে, তালাকও হয় নাই, ওই ছেলে কিভাবে গিয়ে ওর সাথে সংসার করে?
তাহলে ওই মেয়েটা দুটো বিয়ে কেন করবে?
এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে, আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগে স্বামীর কাছে যাবে। ঘটনা তো এই, শিখাকে দিয়ে ওরে ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে ভাই,
বিচার করে
হ্যাঁ,
আগে ওরে সুস্থ করতে হবে, এটা হচ্ছে আমার কথা।
সুস্থ চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমরা সবাই আছি।
হ্যাঁ আগে তোমরা সুস্থ করো, আগে সুস্থ
আগে ওর বিচার হবে, ওরে দেখা
আগে বিচার হবে,
হবে,
যেন ওরে দেখা যেন কোটি
আগে বিচার হবে।
আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ।
বিচার,
মাম্মিও তো আছে অনেকগুলো না?
সেটা দুই পক্ষ বলেন আপনি, এক তরফা
হ্যাঁ।
একটা বিষয় বলবেন, আপনারা যে পরকীয়া করেন মেয়েরা,
ছেলেদের আপনি অন্য দোষ দিতে পারেন না।
ও হ্যালো, আপনি মানে কি? আগে সুন্দর করে বলেন, ভালো করে।
মানে আপনারা আপনারা বলছেন, মেয়েরা যেটা বলছেন, হ্যাঁ মেয়েরা, আপনি তো মেয়ে, সেটা বললাম, আপনারা যে মেয়েরা,
আপনারা কি? আপনি অনেক মেয়েরা বলেন। হ্যাঁ আমি মেয়ে, হ্যাঁ আমি মেয়ে, কিন্তু মেয়েদের ঠিক আছে।
ওকে সেটা তো বললাম, আমরা তো ওইভাবে তো আপনাদের তো সহজ করে বলার জন্য বলছি যে মেয়েরা যে পরকীয়া করে আসলে শুধুমাত্র টাকার জন্য।
হ্যাঁ না, ছেলেদের কারণে।
কেন ছেলেদের কারণে?
প্রত্যেকটা পরকীয়াতে দেখেন আপনি কোন কোথাও কোনো মেয়ে টাকার জন্য গেছে কিনা, গেছে ছেলেরা ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া মটাইয়া তারপরে নাই মেয়েদেরকে এমন ভাবে পটায়, এমন ভাবে পটায়। যদি এখন কোন একটা মেয়ে বলে না আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশ আছে, কয়টা ছেলে আইসা যে ফেসবুকের মধ্যে গুতাগুতি করবে তার কোনো শেষ নেই। দোষ কার?
আপনার তাহলে ওই মেয়েটা কেন পোস্ট করবে যে আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশে? এটা বলার কারণটা কি?
এই তো মানে ছেলেদের, ছেলেরা ভাই ভালো হয়ে যাও, ছেলেরা ভালো হয়ে যাও।
বলবে কেন? বলবো কলাবন দেখাবে, কলা দেখাবে।
আর যদি যারা পরকীয়া করো তারা এমন জিনিস বহন করো, এমন জিনিস বহন করো যাতে এই ঘটনা না ঘটতে হয়।
এখন কি তাহলে আমাদের জুনিয়র মিশা বলছে যে লোহার জাঙ্গিয়া পড়তে আপনি কি আমাদের ছেলে পড়তে বলতেছেন?
না, আমরা আমরা আসলে আমরা হলো পাপি, আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা, মানে এটাই মনে হচ্ছে।
হ্যাঁ তোমরা ভালো হও, তোমরা ভালো হও।
আপনারাও ভালো হন।
যারা পরকীয়া করে, যে সকল মেয়েরা পরকীয়া করে তাদের
আচ্ছা ভাই, এই ঘটনাটা কি পরকীয়ার জন্য হয়েছে? দাঁড়াও আমার কোশ্চেন উত্তর দাও। এই ঘটনা কি পরকীয়ার জন্য হচ্ছে? মেয়ে তো, মেয়ে তো খারাপ, মেয়ে খারাপ।
তিনটা বিয়ে, তিনটা বিয়ে।
তুমি ছেলেটা দেখছো না, তুমি তো মিডিয়া পার্সন, ওই মেয়ে তো আনওয়ান পার্সন, ও কিছু নাই, তুমি ছেলে গেলা কেন? ওই মেয়ে তো বিবাহিত, মেয়ে খারাপ, তুমি আনমেরিড ছেলে, তুমি কেন গেলা?
আরে বাবা, সে তো ভাইরাল হওয়ার জন্য গেছে, সে তো
আজকে যদি
না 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 আপু পলাইছে অনেকবার, ধরে নিয়ে আসছে, আপনিও জানেন
ভাইরাল হওয়ার জন্য গেছে।
<laughs> তুমি
ছেলে অনেকবার পলাইছে, বাইক থেকে ধরে নিয়ে এসে
বাবা মা সহ জেল খাটাইছে,
তুমি একটা মেয়ের, তুমি
ওই ওরে না পাইলে ওর বাপ মেরে ধরে।
জেল খাটাইছে, বাপে জেল
এটা বিষয়ে কি বলবেন?
তাহলে ওর বাপরে বাপরে ধরে নিয়ে আসে,
তুমি তুমি একটা মেয়ের ক্ষতি করে পলাইবে, এটা কোনো মেয়ে হতে দিবে?
তার তো আগেই দুটো স্বামী ছিল, এই মেয়ে তো আগে থেকেই খারাপ।
সবার ঊর্ধ্বে তো ভালোবাসা, ভালোবাসা জড়াই গেলে আর হয় কিছু?
বলি সেটা এই মেয়ে তো আগে থেকেই খারাপ, মানে সেই মেয়ের আগে জামাই জামাই ছিল,
এই মেয়ে খারাপ তো, তাহলে তুমি এই খারাপের মধ্যে কেন গেলা?
সে তো সে তো মাপতে চলে আসছে, কিন্তু তাকে তাকে তো ধরে নিয়ে গেছে, যেটা বলছে মিশার জন্য মিশা
তাহলে দোষটা কার?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও না, পরকীয়ার জন্য হয় নাই। এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে, আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগে স্বামীর কাছে যাবে। ঘটনা তো এই,
শুনেন, বিচার করে জনতা, ঠিক আছে? জনতারাই বলছে যে সব দোষ ওই মেয়েটার।
জনতারা তো বলবেই, কারণ তোমরা তো বারবার করতেছো পরকীয়া পরকীয়া পরকীয়া। কি পরকীয়ার কিছু আছে নাকি? মেয়ে কি পরকীয়া করছে কি আরেকজনের সাথে?
পরকে না করলে তিনটা বিয়ে করলে কিভাবে হবে?
তো তিনটা বিয়ে তো পরে করছে।
সেম ভাই, তিনটেই তো জামাই
ঘরে করছে কেন?
ও তো লাস্ট, সাকিব তো লাস্ট।
ভাই। যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়ে থাকে সেই মেয়ে কতটা ভালো, এলা বুঝালাম।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ, ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইবো কই?
ওই ছেলের তো জিম্মি করে রাখছে, জিম্মি করছে,
ছেলেরে বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইতে
পাঁচ লক্ষ টাকা কাবিন করছে।
এ এই শোনো, তোমরা
ধরে লইছে। কোন আপনি জানেন না? আপনি ছুড়ে ছুড়ে আনেন নাই না আপনি ছাড়ে আনেন আগে বলেন তাহলে?
আনছি আনছি দোষ কোথায়?
তাহলে ছেলের দোষ কোথায়?
আমি তখন বলছি যে সাকিব তুমি এখনো সময় আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি চলো, তুমি ভালোভাবে চলো।
কেমনে ভালো হয়ে চলবো? ওই শুধু বাথরুমে ছাড়া, শুধু বাথরুমের দরজাটা বন্ধ করে একটু নিরাপদ থাকতে পারে, এছাড়া প্রতিটা কোনায় কোনায় ও লগে লগে থাকে।
সেটাও তো জানেন।
তাহলে সেই ছেলেটা পলাইবো কেমন আপনি বলেন?
কত ভালোবাসে মেয়েটা,
হ্যাঁ, এটা ভালোবাসা? আরে এত ভালোবাসা, হ্যাঁ,
যেই এত এত ভালোবাসা মেয়েটা, যেই মেয়েটা এই কাজটা করতে পারছে, তার মানে তারে কত বড় আঘাত দিছে।
আঘাত না হিংসা। এটা হলো যে মেয়েরা যে পারে, মানে মেয়েরা যে কত জঘন্য একটা কাজ করতে পারে হাসতে হাসতে।
আমি আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি, আমি আরো একটা কথা শুনছিলাম, সাকিব কিন্তু আরেকটা বিয়ে করছে শিখারে রেখে। আমি যতটুকু শুনছি ও জেলখানা থেকে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসার পরে ওই মেয়ের সাথে আবারও কথা বলতেছে। এই হলো এক সমস্যা। দ্বিতীয়ত হলো ওর মেয়ে যে আসছে, ওই মেয়ের সাথে একটা বেয়াদবি করছে, এই হলো আরেক সমস্যা। কারণ শিখা বারবার বলতেছিল, আপনারা সবাই দেখছেন যে আমার জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করবো, ওই জায়গা বিক্রি করে তারে ব্যবসা ধরাই দিব, সেই জন্য কিন্তু জায়গা বিক্রি।
আচ্ছা, আপনি কি জানেন যে শিখা যে মোবাইল চোর, প্রফেশনাল মোবাইল চোর?
আপনি কেমনে জানলেন?
বহু প্রমাণ আছে। আপনি কি জানেন এটা?
বউ প্রমাণ আছে? এটা তার ব্যক্তিগত বিষয় ভাই, যে চোর তার কাছে আমি যাব না।
এমনি ব্যক্তিগত বিষয়। চোর
আমি যেদিন শুনছি ওদিন থেকে আমি যাই না।
আপনি শুনছেন সে মোবাইল চোর?
আপনি তো শুনছেন, এই যে এই মাত্র আমাকে প্রশ্ন করলেন সে,
আমারে সাকিব বলছে, আমারে সাকিব বলছে যে তারা ফ্যামিলিরা সবাই সব মোবাইল চুরি করে।
তার মানে আপনিও জানেন মোবাইল চুরি করে।
হ্যাঁ আমি আমি ভাই তুমি খারাপ হইতে পারো, তোমার ইস্যু, ওটা আমার ইস্যু না। তুমি খারাপ, আমি তোমার কাছে যাব না, নাকি
বাবা যাবে কেমনে? সে ধরে নিয়ে আসে, তার তো ক্ষমতা আছে, অর্থ আছে।
চাই না। শিখা যদি এইভাবে ওই ছেলের সাথে সংসার করে তাহলে তোমাদের এত জলে কে? শিখা কি বলছে যে আমি ওরা ডিভোর্স দিয়ে দিব?
শিখা এইটা কি আসলে
সংসার
এর তার বিষয়।
শিক্ষা চাইলে কি হবে?
আগে
সুস্থ হবে ইনশাল্লাহ।
সুস্থ হলে কি সে জীবনে কখনো
এই কাকা,
ভাইয়া ওইটা পরের বিষয়, কিন্তু ছেলেটা মারাও তো যেতে পারতো না।
স্বাদ পাবে? এটা কেন পরে? আচ্ছা আপনি আচ্ছা আপনি একজন নারী, আপনার আপনি একজন নারী, আপনার লক্ষ্যপতি, আপনি আপনি বিয়ে হবে, আপনার সংসার হবে, আপনি সন্তানের মা হবেন, তাই না?
এই মেয়েটাই কিন্তু নাইনটিন নাম্বারে ফোন দিয়ে পুলিশ আনছে। এখন এটা তো ওদের দুজনের বিষয়, এটা তো আমরা বলতে পারবো না।
না না, তারপরে
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও। ওই যে আকাশ নিবিড় যায় যাও, ওর দশটা গার্লফ্রেন্ড আছে, আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে।
মেয়েরা ভালো হবে না, মেয়েরা ভালো হবে না।
আমি কয়ে দিলাম এই কথাটা। তাইলে ভালো কে ভালো কে? আমি প্রমাণ দিলাম আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে। তো একটা ছেলের দশটা করে
এমন এমনও তো বলতে পারে যে আপনার বিশটা বিশটা বয়ফ্রেন্ড আছে।
আমারে কেউ বলতে পারবে না। বললে আমি না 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 বললে আমি খুশি হইতাম, কারণ কেউ আমার ভালোবাসে না।
মুখের মুখে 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 অনেক কিছু বলতে পারো মানুষ, কারণ চামড়ার মুখ চামড়ার মুখ।
তোমরা মেয়েরা যারা, তোমরা মেয়েরা যে হোকা দিয়ে পাহাড় ঠেলো, এটা তার প্রমাণ। আমার দশটা গার্লফ্রেন্ড কোথায়?
এটা ছেলেদের কারণে, ছেলেদের কারণে। যাই হোক, সবাই আমি শেষ একটা কথা বলি, শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে। কিন্তু তোমরা সবাই মিলে সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক। বললাম মানবতার দৃষ্টিতে আমার দুইটা দেখতে হবে, শিখারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
শিখাটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি আর কি আর কি চান?
শিখার মেয়ে শরীরে যদি হাত দিয়া থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে।
না না, ও তো আগে আগের বার বলে হাত দিছে, তখন কাটলো না কেন?
ওই তো ওর স্টেটমেন্ট শুনেই তো বললাম, আমরা তো নিজেরা ছিলাম না, আমরা তো আর চোখে দেখি নাই, ওইটাই তো বলছি
তাহলে সেটা বলেন, সেটা বলেন আপনি যে শিখা শিখার কথা আপনি বিশ্বাস করেন।
না।
ও কেউ যদি আমার বলে যে একবারে পানির নিচে শুধু নাকটা জাগায় যে শিখাই কথা বলতে, আমি বলবো মিথ্যা কথা।
এখন তো শিখার আইন জবা দিলেও তো লাভ হইব না, হইব? আগে তো ছেলেটা ট্রিটমেন্ট করতে হবে, আগে ওরে সুস্থ করো, দুজনরে এক জায়গায় আই না, তারপরে পিটে পিটে জিগামু যে কে অপরাধটা করছে।
হ্যাঁ, আপনি একজন মেয়ে হিসেবে কি শাস্তি মনে করেন যে একটা মেয়ের শাস্তি হওয়া উচিত যাতে অন্য মেয়েরা এই এরকম করতে না পারে?
এরা সুযোগ পাবে, তাই না?
যদি শিখা আসলে সত্যি, মানে সত্যি বলতে যেটা আমি একদম মন থেকে বলবো, শিখা তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, একতরফা কথা বলো না ভাইয়া।
না, আমি এক একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে। আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্যই প্রমাণ হয়ে গেছে সে কাটছে। এখন কি বিচার চান আপনি বলেন?
সে পুলিশে না, খারাপ ভাই, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা সবাই মিল্লা যাতে সাকিব সুস্থ হয়, আগে এটা দেখো।
ঠিক করেনি, এটা তো আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন যে সাকিবের ওই যে টুকটুকটা কাটছে, আপনি কি খুশি? আপনি স্যাটিসফাইড?
সাকিব কি আমার জামাই লাগে?
তাহলে আপনি খুশি কেন?
শিখা কি আমার মা লাগে?
আপনি খুশি কেন? তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি কেন?
আমি কি খুশি?
আমি দেখতেছি আপনি অনেক খুশি।
তা আমি খুশি থাকবো না?
আমার ভিডিওতে দেখতেছি আপনি অনেক।
এই ছেলেটার আমি একশো বার বলছি তুমি এই ঝামেলা থেকে বের হয়ে আসো। এই মেয়েটাকে আমি একশো বার বলছি, ওর বাড়িতে পর্যন্ত গেছি। আপনি জানেন আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে? আমি মেয়ে করছি, আর কেউ করছে জীবনে? এই যেখানে এছাড়া সাক্ষী আছে।
না না, এখন আপনি আচ্ছা ভাই শোনেন,
যেই ছেলেরা আমি এতবার বলছি, আমি আমি একটা অসুস্থ মানুষ না, আমি নিজে গেছি ওর নারায়ণগঞ্জে গিয়ে আমি এই ছেলেটারে বুঝাইছি, মেয়েটারে বুঝাইছি। পরে মেয়ে কান্দে কান্দে বলছে যে আপু আমার যত টাকা খরচ হয়েছে যদি ও দিয়ে দেয় তাহলে আমি সরে যাব।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।